গতকালকে সন্ধ্যের পর থেকে এত জ্বর এসছে, তোমাদের বললাম না ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগেই হঠাৎ করে রাত্রিবেলার থেকে খুব জ্বর এসছে, রাত্রিবেলায় না সন্ধেবেলার থেকে। এত শরীরটা খারাপ লাগছে, কিচ্ছু ভাল লাগছে না, মাথা টাথা যেন পুরো ভার হয়ে আছে। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে ওই যে বাসন জমতে আছে, জমতেই আছে। আসলে কি বলতো, এমনই হয়, আমরা যারা সংসারের কাজকর্ম করি, আমরা ধরো হাউস ওয়াইফ যারা, তাদের যদি ঘরে শরীর খারাপ থাকে না, দেখবে সব কিছুই ওইভাবে পড়ে থাকে। ঠান্ডার জন্য তো এমনিই রাতে এখন কাজ করা বন্ধ করে দিয়েছি, আর যাও বা দুদিন একটুখানি করেছি, আর এখন এমন ঠান্ডা লেগেছে আর এমন জ্বর এসছে, আর যেন কোনো কিছুই করতে পারছি না। সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজে গেছিলাম, আগের দিন যেহেতু যাইনি, ভাবলাম না সেই ব্যথা বেদনাগুলো তো আবার বেড়ে যাবে, তার থেকে যাই, অল্প স্বল্প যা পারবো তাই করব। এসে আর শুইনি, তো বাসন নিয়ে বসেছি আগে। বেসিনেও অনেক বাসন, কালকে সন্ধে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, সন্ধেবেলায় খাওয়া দাওয়া করেছি, রাত্রিবেলায় খাওয়া দাওয়া করেছি, মানে ঘরে আর বাসন নেই, সব বাসনই যেন বেসিনে। তোমাদের দাদাভাই বলেছিল সকালবেলা যে থাক তোমার ধুতে হবে না, আমি কাজে যাওয়ার আগে ধুয়ে দেবো। আসলে কি বলতো, যেই সমস্ত কাজ করাই না না সেগুলো করাতে খুব খারাপ লাগে। আমি বললাম না তুমি নয় বাসনটুকু ধুয়ে দেওয়া, কিন্তু আর কাজগুলো আমাকে তো করতেই হবে। তো সেই কারণেই আর একটুও বসলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে বাসনগুলো মাজলাম। কষ্ট কিছুই হচ্ছে না, গা হাত পা ব্যথাটা একটু আগের থেকেই কমেছে। কালকে সন্ধেবেলায় একটা প্যারাসিটামল খেয়েছিলাম, তারপরে একটু কম ছিল। আবার রাত্রিবেলায় ঠিক এগারোটা সাড়ে এগারোটা বাজে আবার দেখি জ্বর এসছে, তখন প্রায় ছ ঘন্টা হয়ে গেছিলো, আবার আমি একটা প্যারাসিটামল খেয়েছিলাম। সকালবেলার থেকেও খুব একটা কষ্ট হচ্ছে না, কিন্তু ঠান্ডা লাগা, মাথা যন্ত্রণা, গা ভার হয়ে থাকা এগুলো রয়েছে। কিন্তু ওই যে কাজে একবার হাত দিয়ে দিলে তখন আর কোনো কিছুই আর শরীর খারাপ মনে হয় না। বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে বাইরে আসলাম। ইচ্ছেই করছিল না ভিডিও বানাতে, তো আজকে আর ট্রাইপডে লাগাইনি, তো ওদের দাদাভাই একটু একটু করে ধরে দিচ্ছিল। তো সিঁড়ির ঘরটা দেখো সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি। আর কালকে যেহেতু মেঘলা ওয়েদার ছিল, স্নানের পরের জামা কাপড়গুলো তো কিছুই ধোয়া হয়নি, জামা কাপড়গুলো সব রয়ে গেছিলো। আর কালকে আমার শরীর খারাপে কিছু খেয়ালও ছিল না, ওই জামা কাপড়গুলো ছিল কলপারে এই জায়গাটাতেই, আর কুকুর টেনে ওই জামা কাপড়গুলোর ওপরে শুয়েছিল। সেই জামা কাপড়গুলোই আর সকালবেলার থেকে ধরিনি, ওগুলোকে নামালাম, নামিয়ে ঝাড়া দিয়ে পরিষ্কার করলাম, করে এরপরে জামা কাপড়গুলোকে ভেজাবো। তার আগে সিঁড়ির ঘরটা ভালো করে ধুয়ে নিলাম, কারণ এই যে সবাই ঘর আর বাইরে করবে তো, যেহেতু সিঁড়ির ঘরটায় কুকুর শোয়, সেই কারণে আগে সবার আগে আমি সিঁড়ির ঘরটাই ধুইয়ে দিই, জানো তো, যে পাড়িয়ে পাড়িয়ে ঘরে ঢুকলে কেমন একটা লাগে।
এদিকে গুলোও উঠে গেছে, বাজে এখন প্রায় পৌনে নটা মতো। তো আমরা তো সকালেই উঠেছি, তোমাদের দাদাভাইও উঠে গেছে, গুলুও উঠে গেছে। তবে বিছানাপাটি এখনও কিছু ওদিকে তুলিনি, ভাবলাম এদিকে জলের কাজগুলোই আগে সারি। সিঁড়ির ঘরটা ধুইয়ে একেবারে ঘরের সামনে টামনে ধুইয়ে পরিষ্কার করে দিলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম কম্বলগুলোকে একটুখানি ছাদে দিয়ে আসো। ওই দেখো তোমাদের দাদাভাই কম্বলগুলো ছাদে দিতে গেল, আর আমি এইদিকে জামা কাপড়গুলো ভেজাতে নিয়েছি। কালকের জামা কাপড়ও তো কিছু শোকায়নি, আর কালকে তোমাদের দাদাভাইও রাত্রিবেলায় এসছে, দিনের বেলায় বৃষ্টিতে ভিজেছে। সেই জামা কাপড়গুলোই ওকে বললাম ছেড়ে দাও, তাহলে একেবারে কাঁচা ধোয়া করে দেবো। জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, আর এদিকে এখন ঠাকুরের বাসনগুলো মাজবো। ঠাকুরের বাসনটা মাজবো। এই ঠাকুরের বাসনের কথা বলতে মনে পড়লো, কালকে এক দিদিভাই আমাকে বলেছে যে তুমি যখন ঠাকুর ঠাকুর ধরতে পারবে না তাহলে ঠাকুরের বাসন কী করে মাজো। দেখতে দেখতে তিন দিন কিন্তু হয়ে গেছে। আমি তিন দিন পার হলেই একদম মাথা টাথা ঘষে চার দিনের দিন থেকে ধরি। আমার তো তিন দিন পার হয়ে যাওয়ার পরেই আমি তো পুজোও দিয়েছি বৃহস্পতিবার দিন, সেটা তোমরা দেখেইছিলে। তো ঠাকুরের বাসন তো ধুয়েইছি। মানে অসুবিধা থাকলে ঠাকুরের কোনো কিছুই ধরি না, ঠাকুরের এই দিক থেকে আসা যাওয়া পর্যন্ত করি না। তো যাই হোক দেখো আমি তিন দিনের বেশি মানি না, কারণ প্রয়োজন হয় না, তাই তিন দিনের বেশি মানি না। তো যাই হোক দেখো এদিকে ঠাকুরের বাসনগুলো ভালো করে ধুয়ে দিলাম, পরিষ্কার করে দিলাম। তো গুলো তুলবে, কারণ তোমাদের দাদাভাইয়ের আর টাইম হয়নি। তোমাদের দাদাভাই চলে আসবে আর একটু পরেই, কিন্তু সকালবেলা ওর যাওয়ার দরকার আছে, সেই কারণে ও চলে গেল। সত্যি কথা বলতে কাজকর্ম করছি ঠিকই, একদমই মনের জোরে। তো আমার ঠান্ডা লাগলেই না আমার নানা রকমের সমস্যা দেখা যায় জানো না। আর একটা জিনিস জানো তো কি, আমি কটা দিন ধরে দেখেছি, আমি যবে থেকে এক্সারসাইজটা আরম্ভ করেছি আমার কিন্তু মাথা যন্ত্রণাটা হয় না। কিন্তু এই দুদিন ধরে ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, সেই কারণেই গা ব্যথা, মাথা যন্ত্রণা এগুলো আবার আরম্ভ হয়েছে। তো বেশ ভালো আছি এখন, আগের মতো মাথা যন্ত্রণা নেই, গা হাত পা ব্যথা নেই। সন্ধ্যের পর থেকে মনে হতো পা দুটোকে মনে হয় কেটে ফেললে ভালো হতো, এমন যন্ত্রণা হতো। এখন অনেক ভালো আছি। তো আমার শরীর ভীষণ ভারী হয়ে গেছিলো, আমি বুঝতেই পারছিলাম। আমার সন্ধ্যের পর থেকে যখন একটু বসতাম তখন মানে এত কষ্ট হতো, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। মনে হতো আমার পায়ের পা মানে হাঁটুর নিচ থেকে আমার পাটা যদি কেউ কেটে বাদ দিয়ে দিত, আমি একটু শান্তি পেতাম। সারাদিন এই কাজের মধ্যে থাকি তো, সংসারের কাজের মধ্যে থাকি, বুঝতে পারি না। কিন্তু সন্ধ্যের পর থেকে কোনো কাজকর্ম থাকে না, তখন যেই একটু শুয়ে বসে থাকি তখনই বুঝতে পারতাম শরীরের প্রবলেমগুলো। তবে এখন সত্যি কথা এই দিন কুড়ি পঁচিশ হবে আমি যেহেতু এক্সারসাইজ করছি তো অনেকটা ভালো আছি জানো না।
ছাদে এসছি অনেক জামা কাপড় নিয়ে, জামা কাপড় কেচে কালকের জামা কাপড় সব নিয়ে ছাদে এসছি। আর দেখো কি ভালো লাগছে না গোলাপ ফুল গাছটা। এই বছর আমার এই গোলাপ ফুল গাছটায় অনেক ফুল দিয়েছে, তো দারুণ লাগছে। আর সারা জায়গায় দেখছি গোলাপের বড় বড় পাপড়িগুলো মানে ছড়িয়ে আছে ছাদের মধ্যে, এত ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছে তাকিয়েই থাকি। ওই দেখো গুলুও এসছে। আর ছাদে নামলে সত্যি কথা মনে হয় নিচে আর নামতে ইচ্ছে করে না, এক তো রোদের জন্য, আর এক মনে হয় ফুলগুলোর দিকে তাকিয়েই থাকি। আমার এই সাদা গোলাপটাও খুব সুন্দর হয়েছে জানো তো, গাছটা খুব সুন্দর হয়েছে। একটু কাটিং করে দিতে হবে, সব ফুলগুলো হয়ে গেছে, একটু কাটিং করে দিলে আবার নতুন কড়ি বেরাবে। আর দেখেছো একটা দেখো মানে গোলাপ হয়েছে, তার ভেতর থেকে একটা কড়ি ফুটেছে। ওটা তোমাদের ভালো করে দেখাতে পারিনি, কালকে তোমাদের দেখাবো। ওটা আমি জীবনে প্রথম দেখলাম ওইটা। এবার জামা কাপড়গুলো মেলবো, কম্বলগুলোকে একটু ঠিকঠাক করে দিলাম। আসলে দড়ি তো এখন আর অসুবিধা নেই, তোমাদের দাদাভাই অনেক দড়ি টানিয়ে দিয়েছে, আমি একবারে অনেক জামা কাপড় মেলতে পারি আর কম্বলগুলোকেও দিতে পারি। তো দেখো এখানে আমার ছাদটা ঝাড় দেবো। এতদিন না রোদ উঠতো আর ছাদটায় প্রচণ্ড ধুলো হতো, ঝাড় দিতে ইচ্ছে করতো না। যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, একটু ছাদটা ভেজা ভেজা আছে, তো ভাবলাম আজকে সুন্দর করে ছাদটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করি। এই মানে জঞ্জালটা আমাকে তুলতে হবে, তোমাদের দাদাভাইকে বলে বলে হচ্ছে না। আমি একটা বস্তা জোগাড় করে এটা তুলবো, কারণ এই জায়গাটায় থাকতে থাকতে না ছাদটা একদম ড্যাম পড়ে যাচ্ছে। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে গো অনেক জামা কাপড় হবে, মানে সব দড়ি ভর্তি থাকবে জামা কাপড়, আমার খুব ভালো লাগে জানো তো। আমার মেয়ে বলছিল মা তোমার প্রত্যেক দিন এমন জামা কাপড় হলে ভালো লাগে কাছাকাছি করতে। আমার সত্যি কথা খুব ভালো লাগে জানো তো, কাজের মধ্যে আমার জামা কাপড় কাচাটা খুব ভালো লাগে, জামা কাপড় মেলাটা খুব ভালো লাগে, কিন্তু বাসন মাজতে ঘর মুছতে এগুলো আমার একদম ইচ্ছে করে না। আমি কাজ করছিলাম আর আমার মেয়েকে বলছিলাম। তারপরে এই যে ঝাড় দেওয়া, ছোটোবেলা থাকতে মানে যখন মামাবাড়ি যেতাম বিয়ের আগে বলো, অনেকটা ছোট থাকতেও মামাবাড়ি গেলে না মামা বাড়িতে অনেক বড় উঠান উঠোন থাকতো, সেই ঝাঁটা নিয়ে সকালবেলা বেরিয়ে পড়তাম উঠোন ঝাড় দিতে। কি ভালো লাগতো বড় বড় উঠোন ঝাড় দিতে। ঝাড় দেওয়া কাজটা আমার আগাগোড়াই খুব ভালো লাগে। আমাদের যখন জয়েন্ট ফ্যামিলি ছিল তখনও আমাদের অনেক বড় উঠোন ছিল, আমরা সকাল বিকেল ঝাড় দিতাম, বেশ মজা লাগতো। চারিদিকে পাতা পড়ে থাকতো আর ঝাড় দিতে বেশ মজা লাগতো। তো যাই হোক দেখো জামা কাপড় সব মেলে একদম তো দড়ি ভর্তি করে দিয়েছি, আর কম্বলটাকে এই পাশে দিয়ে দিলাম, কারণ ওই দিকটা এখনই রোদ চলে যাবে, এই দিকটায় এখনই রোদ পড়বে বলে।
সেগুলোকে দেবো। দেখো একটু ছাদে কম্বল টম্বল না দিলে কি হয়, রোদটা তো নিচে নেই, রোদ নিচে নেই, কখন আসবে সেই বেলা বারোটার সময় রোদ আসে। কত জামা কাপড় দেখেছো, কালকের জামা কাপড়, আজকের জামা কাপড়, আর একটা কম্বল আমি ওই পাশটায় দিয়ে দিলাম, ওই দিকটা এখনই রোদ চলে আসবে। কত সুন্দর লাগছে না ছাদটা, ঝাড় দিলাম। হ্যাঁ ঠিক আছে দে আমাকে ওই কটা। ওই দেখো নিচে এখনও কতগুলো আছে, মেয়েকে বললাম একটুখানি দিতে, ওগুলো দেবে, ওগুলো আমি ওপরটায় মেলে দিয়ে তারপরে একেবারে নিচে যাবো। এরপরে চলো নিচে যাই, পরে কথা হচ্ছে।
নিচে এসে ছাতু খেলাম, দিয়ে অনেকক্ষণ বসেছিলাম জানো না, এত মাথা ঘুরছিল, কিছু কাজ করতে ইচ্ছে করছিল না। তারপরে চুলে একটু ভালো করে তেল দিলাম, তেল দিয়ে চোখে মুখে একটু ভালো করে জল দিলাম, দিয়ে তারপরে একটুখানি শুয়ে থেকে থেকে উঠলাম, উঠে ঘরটা পরিষ্কার করলাম। তার মধ্যে দেখি তোমাদের দাদাভাই চলে এসছে। হঠাৎ করে আজকে দেখি তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে। আমি নাকি এখন রান্নাবান্না করি, ওর নাকি খেতে ইচ্ছেই করে না। আজকে মাংসটা এনে দিয়েই বলেছে আজকে একদম একটু ঝাল তেল ঠেল দিয়ে কিন্তু রান্নাটা করবে, নাহলে আমি মাংসটা খাবো না। তো আমি বলেছি ঠিক আছে চলো তাই হবে। আর মেয়ের অনেক দিন ধরে একটু ইচ্ছে করছিল ফ্রাইড রাইস খাওয়ার, গুলুটা আসার পরেও কোনোদিনও এখনও করিনি একটু ভালো কিছু। তো ভাবলাম চিকেনটা যখন আনা হয়েছে তাহলে একটু ফ্রাইড রাইসও রান্না করি। সেই কারণে অল্প করে আবার একটু ফ্রাইড রাইসের চাল নিয়ে আসালাম, এই পাঁচশো মতো এনে চালটা ভিজিয়ে দিলাম। ঘর দুয়ার পরিষ্কার করলাম, করে আমি আর মেয়ে তো আজকে ছাতুই খেয়েছি, কারণ কালকে রাত্রিবেলায় আমার শরীর খারাপের চোটে আমি ছোলা ভেজাতে ভুলেই গেছি। আজকে আর আমরা আলাদা কিছু খাইনি, শুধু ছাতুই খেয়েছি। এই কারণে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আজকে আমাকে মেয়ে সব সবজি কেটে দিয়েছে, এদিকে পেঁয়াজ, টমেটো, আদা রসুন ছাড়ানো এগুলো সব মেয়ে করে দিয়েছে। আর এখানে দেখো স্যালাডের জন্য পেঁয়াজ, গাজর, শসা সব কিছু কেটে রেখেছে। আমি তো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে বিরিয়ানির চালটার জলটা বসিয়ে দিয়েছি আর একদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। এই দেখো আমার মেয়ে বসে বসে এখন বিনস কাটছে। তো সবজি কাটতে ও খুব ভালোবাসে জানো তো, আমাকে বলে যে মা তোমার তো সবজি কাটতে ভালো লাগে না, আমার খুব ভালো লাগে জানো তো। ও বাড়িতে থাকলে আমাকে কেটে কুটে দেয়, আর আমাকে কেউ একটু কেটে কুটে দিলে না আমার রান্না করতে খুব ভালো লাগে। আজকে তো চিকেনটা কোনো রকমভাবেই অন্য রকমভাবে রান্না করা যাবে না, তো তোমাদের দাদাভাইয়ের পছন্দেই আজকে রান্না করতে হবে, কারণ এই কদিন যখনই চিকেন নিয়ে এসে আমার মতো করে রান্না করেছি। আর সত্যি কথা দুভাগে করে না করতে ইচ্ছেই করে না জানো তো। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো দাদাভাইকেও কেন খাওয়াচ্ছ, দাদাভাইকে আলাদা করে রান্না করে দাও। সত্যি কথা বলতে ইচ্ছেই করে না জানো তো দুভাগে রান্না করতে। আমি তো ঘরের সামনে থেকে তোমাদের দাদাভাই আসার আগেই মাছ নিয়েছিলাম, এই ঢেলা ফ্যাসা মাছটা নিয়েছিলাম। শীতকালে এই মাছটা খেতে খুব ভালো লাগে। এই মাছটা আমি পঞ্চাশ টাকার নিয়েছিলাম, ভেবেছিলাম এই মাছটারই ঝোল রান্না করব। তারপরে দেখি তোমাদের দাদাভাই চলে এসছে তাড়াতাড়ি, যেহেতু চিকেন নিয়ে এসছে, সেই কারণে রান্নাটা আবার বদলে গেল। এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি আর ওদিকে মাছগুলোকে রেখেছি। আগে ভাবলাম চিকেনটা হতে তো অনেকটা টাইম লাগবে, মাছটা পরে কাটবো। ওদিকে ভাতটাও ফুটে গেছে আর এদিকে চিকেনটাও আমি মশলা টশলা রেডি করে বসিয়ে দিলাম।
তো আজকে একটু ঝাল তেল ঠেল দিয়েই রান্না করছি। হ্যাঁ, তবে লঙ্কার গুঁড়ো না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর অনেকটা দেখলেই আদা রসুনের সঙ্গে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। এবার মাংসটা আগে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। তেল দিয়েছি আজকে খুব একটা না, মানে মোটামুটি একটু তেল আজকে দিয়েছি, তাও ওর মন পছন্দ মতো হয়নি। আসলে কি বলতো, এখন নাকি আমার কোনো রান্নাবান্নাই ওর আর ভালো লাগে না। কি কি বলতো, মানে মহা বিপদে পড়েছি। ভাবছি এবার ঘরে রান্নাবান্নাই বন্ধ করে দেবো। আমি এখন নাকি যাই রান্না করছি ওর নাকি কিছুই ভাল লাগছে না। আজকে কিন্তু চিকেনটা ভালোই হয়েছিল জানো তো, তো মেয়েরও বেশ ভালো লেগেছে, বলছে মা অনেক দিন পর খেয়েছি। না তবে আমরা ঝোল টোলগুলো বেশি খাইনি, তো আমরা চিকেনটাই তুলে নিয়েছি, মোছা মোছা করে হালকা হালকা করে খেয়েছি, তাও নাকি ওর পছন্দ হয়নি। এরপরে বলো রান্নাবান্না করতে আর ইচ্ছে করে? রান্নাটা হচ্ছে এমন একটা জিনিস, দেখবে খেয়ে যদি কেউ প্রশংসা করে না খুব ভালো লাগে। এত কষ্ট করে এত পরিশ্রম করে রান্নাবান্না করি, কিন্তু তারপরে যদি বলে যে না রান্না ভালো হয়নি, তখন না আমার খুব রাগ ওঠে জানো তো। তো মানুষ কিন্তু আমরা দেখো যতই খারাপ লাগুক, আমরা কিন্তু তার মনে খারাপ না লাগলেও আমরা কিন্তু মুখের খাতিরে বলি যে না ভালো হয়েছে। কিন্তু তোমাদের দাদাভাই সেটা কোনো সময় বলতে পারে না। ভালো হলে ভালো মুখের সামনেই বলবে, আবার খারাপ হলেও মুখের সামনেই বলবে। দেখেছো চিকেনের কালারটা অন্য দিনের তুলনায় একদম অন্যরকম হয়েছে না বলো? কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালার আসার জন্য, আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই রান্নাটা করেছি, তেলও দিয়েছি আজকে। তো যাই হোক, ওদিকে রান্না হয়ে গেছে, যতটুকু পেরেছি করেছি। আর এদিকে দেখো গাজর, বিনস, ফুলকপি দিয়ে একসঙ্গে ভাজা বসিয়েছি, কারণ ফ্রাইড রাইসটা রান্না করব। আর ভাতের মধ্যেই আমি কড়াইশুঁটিটা দিয়ে দিই একেবারে, তাহলে সেদ্ধ হয়ে যায়। আর এই যে চিকেনটাও হয়ে গেছে, এত ধোয়া উঠছে কালার বোঝা যাচ্ছে না। রান্নাটা ঝটপট করে করে নিলাম। শরীরটা খুব খারাপ লাগছিল, মনে হচ্ছে কতক্ষণে কাজটা শেষ করব আর কতক্ষণে গিয়ে একটুখানি শোবো। এই যে দেখো ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে, আর মাংসটা ব্যাস আজকে এই। তবে আমার আর মেয়ের খেতে অনেকটা কষ্ট হয়েছিল, যেহেতু এখন আমরা ভাতের পরিমাণটা একদমই কম খাই তো, তো আমাদের একটু সবজি তরকারি থাকলে সুবিধা হয় জানো তো খাবারটা খেতে, কিন্তু কিছু করার নেই। আর ফ্রাইড রাইসের সঙ্গে তো কোনো সবজি ভালো লাগে না, সেই জন্য আর করিনি। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েই চলে এসেছি। এইদিকে বেসিনটাকে একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। সব কাজকর্মই হয়ে গেছে, এখন শুধু ঘরটা মোছা বাকি। ওই যে যতই ভাবি শরীর খারাপ কিছু করবো না করবো না, সংসারের কাজের তো আর শেষ নেই। মনে হয় এটা ছেড়ে ওটা করি, ওটা ছেড়ে ওটা করি। তাই এক এক সময় ভাবি এক এক দিন যদি পুরো বিছানায় পড়ে যাই তখন তার সংসারটার কী হবে। যেমন আমার মাকে দেখে এখন প্রত্যেকটা জিনিস নিজেদের মধ্যে ফিল করতে পারি। সত্যি কথা, মাকে দেখি আর নিজেদের কথা চিন্তা করি যে আস্তে আস্তে নিজেদেরও বয়স হলে যদি এখন থাকতে একটু কেয়ার না করি, হয়তো আমরা মা যতদূর বয়স অবধি চলাফেরা করেছে আমরা হয়তো তার এক চুলও পারবো না। কারণ আমাদের তো মানে ভেজাল খেতে খেতেই আমাদের শরীরের অর্ধেকটা শেষ হয়ে গেছে। তো সেই কারণেই অনেকটা চিন্তাভাবনা করেই না এখন সব কিছু করি জানো তো।
তো যাই হোক, দেখো এদিকে কাজকর্ম সব কমপ্লিট। এখন ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপরে আবার স্নান করব। স্নান তো করতে ইচ্ছেই করছে না, তো ভাবছি আজকে একটুখানি গরম জল বসিয়ে স্নান করব। আসলে কি বলতো, বাচ্চারা কেউ গরম জলে করে না, তো আমি নিজের জন্য যতই শরীর খারাপ হোক গরম জল করি না, ঠান্ডা জলেই স্নান করি। আজকে সত্যি কথা একদম ভিডিও পোস্ট করতেই ইচ্ছেই করছিল না, বিশ্বাস করো। আমার না কথা বলতে ভাল লাগছে না কিচ্ছু ভাল লাগছে, কী যে তোমাদের সঙ্গে কথা বলবো নিজেই বুঝে পাচ্ছি না। তাও ভাবলাম না চলো, তোমরা তো সবাই খুব রাগ করো, অনেকেই আমার অপেক্ষায় বসে থাকো, ভিডিও না পোস্ট করলেই তোমরা আবার বলো দিদিভাই আজকে তুমি ভিডিও দিলে না। তো দেখো ভালোবাসার মানুষের তো অভাব হয় না। আজকে একটু একটু করে যাই হোক এখানটাতে যে একটু একটু করে দাঁড়িয়েছি, যত দূরই দাঁড়িয়েছি তোমাদের ভালোবাসায়, তো তোমাদের ভালোবাসাটা পাওয়ারও তো আমার সেটুকুনি যোগ্য আমি আজকে অর্জন করেছি। যে চলো এখান থেকে ওখান থেকে মানুষ আমাকে যখন কমেন্ট করে, যে কতজন আছে যেন আমাকে শিলিগুড়ির থেকে কমেন্ট করে, ত্রিপুরার থেকে কমেন্ট করে, তাই আমি ভাবি আমাকে আমার পাড়ার লোকই ঠিক মতো চেনে না, আর আজকে কত দূর দূর থেকে মানুষ আমাকে চেনে। এমনকি বাংলাদেশ থেকেও আমার অনেক বন্ধুরা আছে যারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে, আমার ভিডিও দেখতে খুব পছন্দ করে। আমি একদিন ভিডিও না ছাড়লে তারা আমাকে প্রশ্ন করে, কেন দিদিভাই তুমি ভিডিও আজকে দিলে না? সেই কথা ভেবেই ভাবলাম চলো যতটাই শরীর খারাপ থাক, এমন অসুবিধায় না পড়লে ভিডিও আমি অফ করব না, দেখা যাক যদি খুব শরীর খারাপ থাকে তখন ভিডিও করব না। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে রেডি হলাম। দেখো মা মার কাছে যাব। সত্যি কথা বলতে মনটা একদমই মানছে না, মানে মার এতটা শরীর খারাপ না, এখন আর ঘরে আর বেশিক্ষণ মানে মাকে দুদিন না দেখলেই মনে হয় কি যে মার কাছে একটুখানি যাই। সো কালকে বাবা এসছিলো জানো তো, বৃষ্টিতে ভিজে ভিজে বাবা মার রিপোর্ট নিয়ে এসছিলো ভাইদেরকে পাঠানোর জন্য, ভাইরা দেখে একটুখানি বলবে। তো ভাইয়া জয়ী দেখেই বলল মার নাকি প্রচণ্ড সুগার, মার হাই সুগার ধরা পড়েছে, মার সুগারের কারণেই মার কোনো ওষুধ এখন কাজ করছে না, মানে যতটা থাকার কথা তার ডবলেরও বেশি মার এখন সুগার। এখন তো মার খাওয়া দাওয়া নিয়ে অনেক কিছুই বাজ বিচার। একটুখানি ফ্রাইড রাইস নিলাম বাবার জন্য, আর মার জন্য শুধু দু পিস মাংস নিলাম, মা তো ফ্রাইড রাইস খাবে না। আর দেখো এখানে মার জন্য সুগার ফ্রি একটা বিস্কুট নিলাম, কি নেব কি নেব ভাবতে ভাবতে এটাই নিলাম। দেখা যাক এর পরের দিন মাকে একটুখানি ফল দুধ টুধ আবার কিনে দিয়ে আসবো।
তো ভিডিওটা আর বেশি বড় করিনি জানো তো, এই অবধিই রেখেছি। আর আমি যেহেতু দুপুরবেলায় একদমই একটুখানি খাবার খেয়েছি, আজকে যেন আমার খিদে মিটছেই না। শশা আর গাজর একটু একটু করে রেডি হচ্ছি আর শশা আর গাজর খাচ্ছি। এরপরে বাপের বাড়িতে গেছিলাম, আমিও গেছিলাম, দিদিও গেছিলো, দুজনে সন্ধে অবধি থেকে তারপরে বাড়ি এসেছিলাম। আর ভিডিওটাও আজকে এই অবধিই শেষ করেছি। এরপরে যেদিন বাড়ি যাব তখন তোমাদের মাকে দেখাবো, ঠিক আছে? চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই টাটা।